আমি জানি জি আমি তো বহু আগে বলছি আমি যখন বলছি এইরকম আমি যেটা এখন হাজার কোটি জায়গা থেকে ওরা মানবে না কিছুই মানবে না আর আমাদের মধ্যে যে কথা ওই মানবে বাকিরা মানবে না ওপেন করে বসতে গেলে আরো লজ্জিত হবো যে আমাদের কথা রাখলো না ওরা আরো বেশি চাল পাবে কারণ মানুষ সবসময় হলো সরকারের বিরুদ্ধেই থাকে এটা হলো মানুষের নেচার তারপরে আমি ওই করে আলাদাভাবে বসে বসে যোগাযোগ করে করে কথা বলা হচ্ছিল শিবির আর ছাত্র দল মিলে যে করছে মানে বিএনপি আর তামাত্রী করছে এটা বারবার যে হবে লিখতে হবে আর বিদেশে পাঠানোর ব্যবস্থা করব কিছু কারণ বিদেশে এই খবরটা যাচ্ছে সব